এটা হলো মণ্ডলবাড়ির সারমেয়। এই সারমেয়টার নাম হচ্ছে কুট্টুস। কুট্টুসের ওপর প্রচুর দায়িত্ব। এক তো সর্বক্ষণ বাড়ির আশেপাশে নজরদারি করা, আর নিজের বাড়ির সুরক্ষার দায়িত্বও তো ওর ওপর রয়েছে, আবার আশেপাশে বাড়ির সুরক্ষার দায়িত্বও ওর ওপর। বেচারি একা সামলে উঠতে পারছে না। আর পাশের বাড়ি যদি কেউ ছাতেতে কোনো কিছু কাজ করে, সেই দিকে দৃষ্টি আকর্ষণ করে বসে থাকবে, সেটা সেই বাড়ির ব্যক্তি তো না অন্য কেউ। আমাকে এসে বলা চাই, দেখো ছাতেতে কি করছে। ভালো মন্দর গন্ধটা ওরা আগে টের পায়, কে কোন কাজটা ঠিক করছে আর কে কোন কাজটা খারাপ করছে ওরা বুঝতে পারে। বারবার এসে আমাকে বলে যাচ্ছে, দেখো ছাতেতে কি করছে, ছাতেতে কি করছে, তখন যেন আমাকে দোষ দেবে না যে আমি দেখাশোনা ঠিক মতন করিনি। তবু ওর মন মানছে না, ওর ঠিক ওই স্থানে যাওয়া চাই। বিনা বেতনে শ্রম দিতে ও প্রস্তুত। ঠিক আছে বাবা, তুই তোর বিনা বেতনে শ্রম দে, আমি চুপচাপ বসে রইলাম। আমিও দেখছি কুট্টুসের নজরদারির দায়িত্ব কতক্ষণে শেষ হয়। দেখুন বাবু এসে গেছেন, এবার খেলার মুডে চলে এসেছেন। আমিও প্রস্তুত হয়ে গেলাম ওর সঙ্গে একটু ছোটাছুটি করার জন্য। ওর তো খেলা হবে, আমারও একটু শরীরচর্চাটা হয়ে যাবে। এইভাবে ওর পিছনে ছুটাছুটি করে আমি একটু হাঁটাচলা প্লাস শরীরচর্চা দুটোই করে নিই। তো ও এবার থকে গেছে, আমি এবার ওকে বোঝালাম এবার আমি নিচে চলে যাব, তোমাকে এবার একাই থাকতে হবে। আমি নিচে চলে যাব শুনলেই ওর মনটা খারাপ হয়ে যায়। তখন ও আবার আমাকে বুঝিয়ে দেয় যে দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। ও তো নির্বাক জীব, মুখে বলতে পারে না, কিন্তু ওর অঙ্গভঙ্গিতে বুঝিয়ে দেয় যে ও আমাকে কতটা ভালোবাসে। আমিও তখন ওকে বলি যে কুট্টুস, আমি তোমাকে খুব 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 ভালোবাসি।
বন্ধুরা, আমার দায়িত্বশীল কুট্টুসের দায়িত্বশীলতা আর কর্তব্যপরায়ণতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কুট্টুসকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। সকলের প্রতি ভালোবাসা রইল।